আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও প্রিয় দিনী বোন, আমরা নামাজে আলহামদু সূরা পড়ি, কিন্তু আমাদের এই আলহামদু সূরা অনেকেরই শুদ্ধ হয় না। আর আলহামদু সূরা যদি শুদ্ধ না হয় আমাদের তো নামাজ হবে না। চলুন আমরা আমাদের আলহামদু সূরাটা শুদ্ধ করে নেই, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আমাদের কোরআন তেলাওয়াত পড়া শুদ্ধ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ ধু, আল হামদু, লাম লাম জের লিল, লাম জবর লা হাজের হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন জবর আ, লাম জবর লা, মিম ইয়া নুন জের নিন, রব্বিল আলামিন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম জবর মা, আর রহমা, নুন রজের নির, র জবর র, নির রহ, আর রহমানির রহ। হা ইয়া মিম জের মিম, আর রহমানির রহিম। মিম জবর মা, লাম জের লি, কাব জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া নুন জের নিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, কাব জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, ইয়াকা না, বা পেশ বু, দাল পেশ দু, ওয়া ইয়াজের ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া জবর ইয়া, ইয়াকা না বুদু, ওয়া হামজা ইয়াজের ই, ইয়া জবর ইয়া, কাব জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া নুন জের ইন, নাস্তাইন, ইয়াকা নাস্তাইন। হামজা হাজের ইহ, দাল জের দি, নুন জবর না, ইহ দিনা, নুন স জবর নাস, সোয়াজের সি, ইহ দিনা সি, র র জবর র, তোয়া লাম পেশ তল, মিম সিন পেশ মুস, ইহদিনা সিরাতাল মুস, তা জবর তা, ক পিয়াজের কি, মিম জের মিম জবর মা, মুস্তাকিমা, থামলে হইব মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সোয়াজের সি, র জবর র, রর পাশে আলিফ আছে, এখানে এক আলিফ টান হইব, সি র, তো আলাম জবর তল, লাম জবর লা, তল্লা, জাল ইয়াজের জি, সি র তল্লা জি, নুন জবর না, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, সিরাতাল্লাযিনা আন আম তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গইরিল, মিম গইন জবর মাগ, দোয়াত ওয়াও পেশ দু, গইরিল মাগদু, বাজের বি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, গইরিল মাগদুবি আলাই, হা মিম জের হিম, ওয়া ওয়া লাম ওয়া দোয়াত জবর ওয়া জবর ওয়া লাম দোয়াত জবর লাদ, ওয়ালাদ, দোয়াত জবর দল, দোয়াত দশ লামেরে দোয়া লাম জবর দোয়াত লাম জবর দোয়াল, ওয়ালাদ দল, লাম ইয়া নুন জের মিন, ওয়ালাদ দলিন, আমিন।